নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আমার ছোট্ট চ্যানেলে তোমরা সবাইকে স্বাগত। বিস্কিটে যখন বাতাস লেগে যায়, বিস্কিটটা নরম হয়ে যায়, তখন আমরা সবাই বিস্কিটটা মোটামুটি ফেলে দিই। কিন্তু দেখো ফ্রেন্ড, আমি বিস্কিটটা ফেলে না দিয়ে বিস্কুটটা দিয়ে কি সুন্দর একটা কেক বানিয়েছি। তার জন্য আমি বিস্কুটগুলোর সঙ্গে আধা কাপ চিনি দিয়ে মিক্সি জারে মিক্স করে নিয়েছি। তারপরে আমি বিস্কিটের গুঁড়োগুলোতে পরিমাণ মতো লবণ দিয়ে একটু একটু করে দুধ দিয়ে আমি একটু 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 করে দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। দেখো, সবগুলো দুধ একসঙ্গে দেবে না, একটু একটু করে দিবে। দিয়ে একটা ব্যাটার, সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। হালকা হবে না, বেশি গাঢ় হবে না, মিডিয়াম। দেখো আমি কিভাবে বানাচ্ছি। তারপরে আমি আধা কাপ সাদা তেল দিয়ে আবারও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো, তারপরে আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আধা চামচ। আধা চামচ দিয়ে আবারও মিক্স করে নিয়েছি। দেখো, আমার ব্যাটারটার সম্পূর্ণ লুকটা এরকম হয়েছে। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে সামান্য তেল দিয়ে আমি একটু ময়দার গুঁড়ো দিয়ে এদিকে সেদিকে করে পুরো বাটিটাতে লাগিয়ে দিলাম। বাকি গুঁড়োগুলো আমি নিয়ে নিয়েছি। তারপরে আমি ব্যাটারটা ঢেলে দিয়েছি। দেখো, আমি কিছু ড্রাই ফ্রুট কেটে রেখেছিলাম আগে থেকে, ড্রাই ফ্রুটগুলো আমি উপর দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। দেখো, তারপরে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই একটা স্ট্যান্ড দিয়ে আমি বাটিটা বসে প্রায় 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে মিডিয়াম টু লো আঁচে আমি কেকটাকে করে নিয়েছি। দেখো, দেখো কি সুন্দর ফুলে উঠেছে, অনেক সুন্দর হয়েছে ফ্রেন্ড, ফুলছে, অনেক ফুলে বড় হয়েছে। দেখো, আমি একটা ছুরির সাহায্যে চারিদিকে উঠিয়ে দিচ্ছি, ছুরি না দিলেও হতো, একটা বাটি থেকে ছেড়ে এসেছে। দেখো কি সুন্দর উঠে গেছে, একটু পোড়া লাগেনি, এটা কিন্তু পুরো পুড়ে পুড়ে যায়নি, কোথাও পুড়ে যায়নি। দেখো অনেক সুন্দর হয়েছে, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তা থেকে বেশি ভালো লেগেছে। আমার মেয়ে খেয়েছে, আমরা সবাই মিলে খেয়েছি। দেখো, এবার আমার যে যার খুশি মতো করে সাইজে কেটে নিতে পারো।
দেখি কেমন হয়েছে।
আমি আমার পছন্দ মতো আমি কেটে নিয়েছি। দেখো কত ফুলে কত বড় হয়েছে কেকটা, অনেকটা নরম হয়েছে।
তুলতুলে।
ফ্রেন্ড, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে, তোমাদের কোনো উপকার আছে, তাহলে বন্ধুদের সঙ্গে Share করে ছোট্ট একটা লাইক করে দেবে, আমার পাশে থাকবে।
Thank you.
টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে।